অবিন্যস্ত রাশিমালা কাকে বলে? যখন রাশিগুলো সংখ্যায় কম থাকে এবং এলোমেলোভাবে সাজানো থাকে। দেখো এখানে রাশিগুলো এলোমেলোভাবে সাজানো আছে, 12, 13, 14, 14 পর আবার 9, 9-এর পর আবার 10, আবার 10-এর পর 15, মানে হেরফের করা আছে। আর এই রাশিগুলো যখন ছক আকারে সাজানো থাকবে না, ঠিক আছে, যদি এরকম ছক আকারে না থাকে, দেখো এরকম যদি ছক আকারে না থাকে তাহলে রাশিটাকে আমরা কি ধরবো না অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার জন্য সবার প্রথমে যে কাজটা করতে হবে, প্রশ্নের মধ্যে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোকে মানের ক্রমানুযায়ী সাজাতে হবে বা ছোট থেকে বড় আগে সাজাতে হবে, ঠিক আছে। তাহলে সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে এখানে আমরা লিখতে পারি যে স্কোরগুলিকে, তো এখানটায় আমরা লিখতে পারি যে স্কোরগুলিকে মানের ক্রমানুযায়ী সাজিয়ে পাই। তো এখানে স্কোরগুলিকে মানের ক্রমানুযায়ী সাজিয়ে আমরা পেয়েছি 9, 10, 12, 12, 13, 14, 15, 16 এবং 17। তো এরপর আমাদেরকে এখানে লিখতে হবে যে মোট রাশির সংখ্যা কটা। না এখানে মোট রাশির সংখ্যা কটা আছে না 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো এখানে মোট রাশির সংখ্যা হচ্ছে কত? 9। তো 9টা কি? 9 হচ্ছে বিজোড় সংখ্যক বা অযুগ্ম, ঠিক আছে। যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায় তাদের বলা হয় জোড়, আর যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায় না তাদের বলা হয় বিজোড়। তো এখানে আমরা মোট রাশির পরিমাণ পেয়েছি 9, 9টা হচ্ছে বিজোড় রাশি। তো বিজোড় সংখ্যক রাশিমালার ক্ষেত্রে মধ্যমান বের করার যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে, দেখো আনগ্রুপ ডাটার ক্ষেত্রে আর কি, এটা হচ্ছে আনগ্রুপ ডাটার ক্ষেত্রে মিডিয়ান সমান n + 1/2 তম পদ, ঠিক আছে। তো এটাকে আমি এখানে রেখেছি, নিচে না লিখে আমি এখানে লিখেছি। দেখো এন বলতে কত পেয়েছি, এনের মান মোট রাশি বা এন, এনের মান পেয়েছি 9, তাহলে এন হচ্ছে 9 + 1/2 তম পদ, তাহলে 10/2 তম পদ সমান হচ্ছে কত না 5 তম পদ, ঠিক আছে। তাহলে এখানে আমার কত বেরোচ্ছে না 5তম পদ। 5তম পদ বলতে দেখো এই যেখানে রাশিগুলোকে আমরা মানের ক্রমানুযায়ী সাজাইছি, তো এখানে 5তম পদ কোনটা হচ্ছে না 1, 2, 3, 4, 5। তো এখানে আমাদের 5তম পদ হচ্ছে 13। দেখো 13টাকে যদি আমরা এই দিক থেকে গণনা করি যে 1, 2, 3, 4, 5, এখানে 5 5 হচ্ছে। আবার যদি এই দিক থেকে গণনা করি যে 1, 2, 3, 4, 5, তাহলে আমার মধ্যমানে থাকছে কত না 13, ঠিক আছে। তাহলে আমরা এখানটায় লিখতে পারি যে মধ্যমান সমান, অতএব মধ্যমান সমান 5তম পদ সমান 13। তো এটাই হয়ে যাবে উত্তর।